প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো তোমরা যারা যারা Tripura University-র অধীনে বিটেক কোর্সে পাঠরত ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। এখন আমি বিষয়টা বিস্তারিত আলোচনা করছি যে কেন তোমাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা যারা যারা Tripura University-র অধীনে ইভেন সেমিস্টারে পাঠরত ছাত্রছাত্রী আছো, তো তোমাদের জন্য আজকে এই বিষয়টি হলো যে আগামী একত্রিশে মে থেকে তোমাদের কিন্তু সেমিস্টারের ফাইনাল এক্সাম কিন্তু শুরু হতে চলেছে। আগামী একত্রিশে মে থেকে কিন্তু তোমাদের সেমিস্টারের ফাইনাল এক্সাম শুরু হতে চলেছে। তোমরা যারা যারা ইভেন সেমিস্টারে পাঠরত ছাত্রছাত্রী আছো, ইভেন সেমিস্টার বলতে তোমরা second, fourth, six and eight সেমিস্টারে পাঠরত ছাত্রছাত্রী আছো, তোমাদের কিন্তু এক্সাম আগামী একত্রিশে মে থেকে শুরু হতে চলেছে। তো কয়েকদিন আগে আমরা একটা নোটিশ দেখেছিলাম যে এক্সাম কিন্তু এই জুন মাস থেকে শুরু হবে, কিন্তু জুন মাসের আগেই কিন্তু তোমাদের এক্সামের রুটিন দিয়ে দিল। তো তোমরা যারা যারা বিটেক কোর্সে আছো Tripura University-র আন্ডারে, তো তোমাদের কিন্তু এখানে এক্সামের রুটিন দিয়ে দিল। এখন সব থেকে বড় কথা হলো যে তোমরা যারা যারা ইভেন্ট সেমিস্টারে পাঠরত আছো, তোমাদের কিন্তু এখনো অনেকেরই আছে যে সেশনাল এক্সাম শেষ হয়নি। তো আমাদের সেমিস্টারের ফাইনাল এক্সাম হওয়ার আগে যে সেশনাল এক্সাম হয় সেটাও কিন্তু এখনো শেষ হয়নি। তার আগেই কিন্তু আমাদের এই ফাইনাল এক্সামের সেমিস্টারের ফাইনাল এক্সাম যে আছে সেটার কিন্তু রুটিন বের হয়ে গেছে। তো এটা তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আর তোমাদের মধ্যে অনেকেরই কোয়েশন যে আমাদের সেশনাল এক্সাম শেষ হলো না, আবার অনেকের যারা যারা সিক্স সেমিস্টারে আর fifth semester sorry six and eight সেমিস্টারে আছো, তোমাদের একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের কিন্তু ডেট দেওয়া হয়েছে। সম্ভবত এটা ছাব্বিশ সাতাইশ তারিখের তোমাদের প্রজেক্টটা হবে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো তোমাদের কয়েকদিনের মধ্যেই আবার ফাইনাল এক্সামও স্টার্ট হয়ে যাবে। তো তোমাদের পড়াশোনা করার সময়টা খুবই কম, আমিও এটা বুঝতে পারছি, খুবই সমস্যা হচ্ছে তোমাদের। তো এখন ইউনিভার্সিটি থেকে নোটিশ যখন দিয়ে দিয়েছে, এখানে আর বিস্তারিত কি বলবো, এখানে আর কিছু বলার নেই। তোমাদের এই শিডিউলটা মেনেই আগামী দিনে এগিয়ে যেতে হবে, এতটুকুই বলার। আর তোমরা যদি রুটিনটা না পেয়ে থাকো তাহলে তোমরা আমার telegram group-এ জয়েন হয়ে যাও, আমি সেখানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পুরো রুটিনটা পেয়ে যাবে। তো এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবে, আর ভিডিওটা তোমরা সকলের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।